সিগারেট খাওয়ার অভ্যাস ছিল না কুন্তলের। এই বদ অভ্যাসটা মাস দুয়েক থেকে পরম যত্নে লালন করছে কুন্তল। স্কুলে থাকা অবস্থায় কুন্তলের বন্ধুরা তাকে খুব জোর করেছিল সিগারেট খাওয়ার জন্য। নিকোটিন বিদ্রোহী সেই কুন্তল আজ নিকোটিনের দাস। কুন্তল গান ভালোবাসে, তার কাঁধে সবসময় একটা গিটারের ব্যাগ ঝুলে। কে ফোন করেছে এটাও জানে কুন্তল। আমি ছাড়া এ সময় আর কে ফোন করবে ওকে? আমি আর কুন্তল সেই ছোট্টবেলার বন্ধু। আমি যে ওকে অসম্ভব ভালোবাসি এ কথাও জানে কুন্তল। কিন্তু দুধের মতো আমার নিখাত ভালোবাসাও কুন্তলের হজম হয় না। ও চায় সবাই ওর থেকে দূরে থাকুক, সেজন্যই তো সে আমাকে সবসময় এড়িয়ে চলে। সেদিন কুন্তলের ২৫তম জন্মদিনে আমি ওর জন্য নিজের হাতে খাবার বানিয়ে এনেছি।
কেমন হয়েছে কুন্তল? আমি তোর জন্য রান্না করে আনছি।
যে জিনিস পারিস না তো করতে যাস কেন? নুন, ঝাল, তেল কিছুই তো ঠিক নেই। শুধু শুধু আমার মুখের টেস্টটা নষ্ট করে নিলা। ভেজালগুলো কেন দিস তুই? করতে যাস কেন এগুলো? আমি এটাই বুঝি না। ধর
ওর এই অবহেলা যে আমাকে কতটা কষ্ট দেয় এ কথাও জানতে বাকি নেই ওর।
কি রাখছিস সেটা? কি হয়েছে এটা? কে? আমি তো নিজে নিজেকে চিনতে পারতেছি না। চোখ, নাক, মুখ কিছুই তো ঠিক নেই। আমি অধ্যক্ষ হলে তোরা কবে ভর্তি বাতিল করে বের করে দিতাম। প্রবলেমটা কি তোর? মানে কেন আসছিস আজকে আমার মেজাজ খারাপ করতে? হ্যাঁ, যা তুই এখান থেকে।
তুই আমার সাথে এমন করিস কেন কুন্তল? ইচ্ছা করে করিস তাই না? আমাকে দেখতে কেমন দেখাচ্ছে?
আচ্ছা,
আমি তো তোকে অনেক ভালোবাসি, তুই আমাকে ভালোবাসিস না কেন? হ্যালো কুন্তল, ডক্টর দেখাছিলি?
কিসের ডাক্তার?
এমন করিস কেন কুন্তল? এতদিন ধরে মাথা ব্যথা মাথা ব্যথা বলতেছিস।
শোন, তুই আজ বিয়ে করে নে, তারপর দুলাভাই তো আছে, দুলাভাইয়ের কাছে ট্রিটমেন্ট করাবো।
মজা করিস না কুন্তল।
তোর চিন্তার খোরাক মেটানোর মানুষ এখন আছে। খুব ব্যস্ত রে, পরে ফোন দিই।
তুই আসবি না আজকে?
আপনি কি আসলে কখনোই চেক আপ করেন নাই?
না,
বলল না ওর যে প্রচণ্ড মাথা ব্যথা, রক্ত বমি হয়, এটা কিন্তু ডাক্তারকে বলল না, চেপে গেল।
দেখেন, এই জাতীয় অসুখগুলো তো আসলে হুট করে হয় না। আপনি কি কিছুই খেয়াল করেন?
নিজের ভেতরের কথাগুলো চেপে যাওয়ার স্বভাব ওর ছোটবেলা থেকেই।
দেখেন, আপনার যে টিউমারটা আমরা এখানে পাচ্ছি, টিউমারটা ক্যান্সারাস। ক্যান্সারের কোষগুলো আপনার ব্রেনের সুস্থ কোষগুলোকে অসুস্থ করে তুলছে। এটা খুবই দ্রুত ছড়াচ্ছে।
আমি তাহলে মারা যাচ্ছি।
আচ্ছা কুন্তল, আমাকে কি তোর খুব অপছন্দ?
অপছন্দ কেন হবে?
আমি কি ভালো মেয়ে না?
আবার দেখা, সব থেকে ভালো মেয়ে তো তুই, গুরুর কসম।
তাহলে আমাকে ভালোবাসলি না কেন?
কারণ আমরা ভালো মানুষের সংস্পর্শে যেতে পারি না। ভালো মানুষের কাছে গেলে নিজেকে খুব ক্ষুদ্র মনে হয়। ছুঁয়ে দিতে ইচ্ছা করলেও হারিয়ে যাওয়ার ভয়ে ছোঁয়াও হয় না।
সে মানুষটা যদি সে মানুষটাকে অনেক ভালোবাসে, তাও ভালোবাসা যায় না।
নীলা, কান্নাকাটি ভালো লাগছে না একদম, এখন খুব বিরক্ত হচ্ছি আমি। তুই প্লিজ এখান থেকে যা, অন্য কোথাও যে কাজ যা।
কুন্তল, আমার বিয়ে ঠিক হয়েছে, আমি খুব জলদি তোকে আমার বিয়ের কার্ড পাঠিয়ে দিব, সময় মতো চলে আসিস।
কি হয়েছে নীলা, ডাকলেন যে?
আমরা কি বিয়েটা আরো কয়েক ঘন্টা পরে করতে পারি?
আপনি কি হয়েছে বলুন তো? আপনাকে এরকম দেখাচ্ছে কেন? আপনি কাঁদবেন না, আমাকে খুলে বলুন।
কেউ একজন মারা যাচ্ছে অভ্র, আমার মন বলছে কেউ একজন মারা যাচ্ছে।
মারা যাচ্ছে?
কুন্তল মারা যাচ্ছে অভ্র, আমাকে এখনই যেতে হবে।
আপনি আপনি প্লিজ শান্ত হন।
আমি আপনাকেই বিয়ে করবো, আমার সাথে কোনো সমস্যা নেই। আমার কুন্তলকে দেখতে যেতে হবে।
কাঁদতে হবে না, আপনি আপনি আসুন, চলুন, আমরা এক্ষুনি যাবো, চলুন।
আরে কুন্তল, কে রে, তোর কি হয়েছে বাবা? হ্যাঁ, তুই এরকম করতেছিস কেন? কুন্তল, কুন্তল, এ কুন্তল, এ কুন্তল, এ কুন্তল।